হায় হায়, সেই পাপমুক্ত অভিনেতা স্ত্রীকে মারার অভিযোগে এবং পঁয়ষট্টি লাখ যৌতুক দাবি করাতে এবার গ্রেফতার হয়ে গেল। পঁয়ষট্টি লাখ টাকা যৌতুকের দাবিতে মারধর করার অভিযোগে স্ত্রী সুমাইয়া আফরিন বর্ষার করা মামলায় সেই পাপমুক্ত অভিনেতা রাসেল মিয়াকে গ্রেফতার করেছে ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ। রবিবার তেইশে সেপ্টেম্বর রাতে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়ে সবুজবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়াসিন আলী বলেন, গ্রেফতারের পর রাসেল মিয়াকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে শনিবার একুশে সেপ্টেম্বর সবুজবাগ থানায় রাসেল মিয়ার বিরুদ্ধে মামলা করেন তার স্ত্রী ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরী। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, চলতি বছরের ষোলোই মার্চ ইসলামিক শরীয়ত মোতাবেক বিবাদী রাসেল মিয়ার সঙ্গে আমার বিবাহ হয়। বিয়ের পর আমি আমার ভবিষ্যৎ সুখের কথা চিন্তা করে বিভিন্ন সময় বিবাদীকে প্রায় পাঁচ লক্ষ টাকা নগদ দিই, কিন্তু তাতে সন্তুষ্ট না হয়ে বিবাদীর লোভ আরও বেড়ে যায় এবং সে নতুন সিনেমা তৈরি করবে বলে প্রায়ই আমার নিকট থেকে অনেক টাকা দাবি করেছে। মাঝে তো যৌতুক বাবদ পঁয়ষট্টি লাখ টাকা দাবি করে, আর যৌতুকের টাকা না দিলে দ্বিতীয় বিবাহ করবে বলে আমাকে হুমকি দেয় এবং আমাকে মারধরও করেন। এজাহারে সুমাইয়া আফরিন আরও বলেন, আমি ভবিষ্যৎ সুখের আশায় বিবাদীর নির্যাতন সহ্য করে ঘর সংসার করতে থাকি এতদিন। এ অবস্থায় গত বৃহস্পতিবার রাত নটার দিকে বিবাদী বাসায় আমার নিকট যৌতুক বাবদ পঁয়ষট্টি লাখ টাকা দাবি করে। এতে আমি অপারগতা প্রকাশ করলে সে আমাকে এলোপাতাড়ি মারপিট করে শরীরের বিভিন্ন জায়গায় জখম করে দেয়, যেটা আপনারা আমার শরীরে এখনও দেখতেই পাচ্ছেন। এ সময় আমার চিৎকারে আশেপাশের লোকজন আমাকে উদ্ধার করার পর মুগদা মেডিকেল হাসপাতালে চিকিৎসা করায়। এদিকে রবিবার তেইশে সেপ্টেম্বর রাতে ব্যক্তিগত ফেসবুক পেজে লাইভে রাসেল মিয়ার নির্যাতনের বর্ণনা দিয়ে কান্নায় ভেঙে পড়েন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার এই বর্ষা চৌধুরী। সেখানে তিনি দাবি করেন, বিয়ের তিন দিন পর থেকেই এই অত্যাচার শুরু করেছিল রাসেল মিয়া। সর্বশেষ তিনি আর না পেরে আইনের আওতায় যান। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ভাইয়ারে নামক একটি বাংলা সিনেমা, যেখানে নায়ক এবং পরিচালক উভয় চরিত্রেই ছিল রাসেল মিয়া। সে সময় রাসেলের একটি বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছিল সিনেমা ইন্ডাস্ট্রিতে। মুক্তির পর এই নায়ক নিজ সিনেমাকে একেবারে পাপমুক্ত সিনেমা বলে ঘোষণা করেছিলেন। তারপর থেকেই নানা কথা উঠেছিল। এছাড়া ভাইয়ারের সিনেমাটি দেখলে অজু ভাঙবে না বলে মন্তব্য করেছিলেন সে সময়টাতে রাসেল মিয়া। এরপর গত আঠারোই এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে বর্ষার সঙ্গে পরিচয় হয় রাসেল মিয়ার। সেখান থেকেই তাদের সম্পর্ক গড়ে ওঠে এবং একটা সময় তারা বিয়ের সিদ্ধান্ত নেন। কিন্তু ঝড় উঠেছে তাদের সংসারে, তাদের সংসারটাও বোধহয় আর বাঁচবে না। বর্ষা চৌধুরী বারবার যেন বিফলে চলে যাচ্ছে তার সংসার বাঁচাতে গিয়ে। বর্ষা চৌধুরী এবং রাসেল মিয়ার এই কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য, তাদেরকে নিয়ে আপনাদের কি আলাপ আলোচনা, তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সৈকত আহমেদ নূর, সেলিব্রিটি।